নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ রান্নাঘর থেকে নিয়ে এসেছি চিকেন স্টু রেসিপি। যারা খুব অল্প মশলায় খাবার খাওয়া পছন্দ করো তাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর চিকেন স্টু অনেকেই বানাও নিশ্চয়ই, আমি কেরমভাবে বানালাম শেয়ার করলাম। সাদা তেল আর বাটার গরম করে নিয়ে তাতে তেজপাতা, এলাচ, দারচিনি আর গোলমরিচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন ভেজে নিয়ে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। আমার আর আমার হাজব্যান্ডের এই চিকেন স্টু রেসিপিটা খুবই পছন্দের একটি রেসিপি। তো দিয়ে দিলাম দেখো ডুমো ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ। চিকেন স্টু রেসিপিটি রাতের ডিনারে তুমি ব্রাউন ব্রেডের সাথে খেতে পারো, খুবই ভালো লাগে। এবার দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো। এবার চিকেনটাকে একটু পেঁয়াজের সাথে উল্টে পাল্টে একটু ভেজে নেব। আর তিনটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই চিকেন স্টু রেসিপিটিতে আমি কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা লঙ্কার গুঁড়োর ব্যবহার করব না। দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম পেঁপে, গাজর আর বিনস। চিকেনের সাথে সমস্ত সবজি ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম দুটো কেটে নেওয়া টমেটো। টমেটোগুলো দিয়েও আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর খুব সামান্য একটু হলুদ। চিকেন স্টুতে অনেকে আবার হলুদের ব্যবহার করেও না, তবে আমি একটু সামান্য দিই। বন্ধুরা, যারা আমার রেসিপিটি পুরো দেখে থাকবে তাদের জন্য আমার অসংখ্য ধন্যবাদ রইল। তো দেখো চিকেনের সাথে সবজিগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে গরম জল। এবার ঢাকা দিয়ে মাঝারি আঁচে চিকেন ও সবজি সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। দেখো আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। আর চিকেন ও সবজি সব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এদিকে আগে থেকে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারগুলো জলটা দিয়ে দেবো, তাহলে একটু ঝোলটা ঘন ঘন হবে। কেউ না চাইলে কর্নফ্লাওয়ারটা নাও দিতে পারো। মাঝখানে আমি আরেকটু লবণের ব্যবহার করেছিলাম, কারণ লবণটা একটু কম হয়েছিল। আর দিয়ে দিলাম নামানোর আগে আরও কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো, আর চাইলে একটু নামানোর আগে বাটারও দিয়ে দিতে পারো। রেসিপি ভালো লাগলে পেজটিকে ফলো করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।